নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটি প্রাকৃতিক উপকারী ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করব, আর এই গাছটি হচ্ছে লেমন গ্রাস, একটি সুগন্ধি ভেষজ উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম সিম্বোপগন সিট্রাটাস, যা এশিয়ান খাবারে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এর নানান ঔষধি গুণ রয়েছে, যেমন হজম শক্তি উন্নতি করা, প্রদাহ কমানো এবং সর্দি কাশিতে উপশম করা। এটি মশা তাড়াতেও বিশেষভাবে সহায়ক এবং অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক ও ডায়রিয়ার রোধী বৈশিষ্ট্যযুক্ত। এক কাপ চা আর তার ভেতরে লেবুর মতো মিষ্টি সুবাস, শুধু কি স্বাদে? না, সেই সুবাসের ভেতরে লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ। আজ আপনাদের নিয়ে চলে এসেছি লেমন গ্রাসের বাগানে, যেখানে আমরা জানব কিভাবে লাগাবেন, কিভাবে যত্ন নেবেন আর কিভাবে এই গাছ আমাদের শরীর, মন ও জীবনকে উপকার করে থাকে। প্রকৃতির এক বিশেষ বরদান আমাদের জীবনের জন্য। প্রথমেই আমরা আলোচনা করব লেমন গ্রাসের বৈশিষ্ট্য। এটি একটি লম্বা বহুবর্ষজীবী ঘাস বা ঘন পাতার শেকড় থেকে বের হয় এবং 1.8 মিটার অর্থাৎ 6 ফুট পর্যন্ত উঁচু হতে পারে। এই লেমন গ্রাস দেখা যায় দক্ষিণ এশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ভারত ও আফ্রিকা সবখানেই এর ব্যাপক ব্যবহার রয়েছে। তাই বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন এই লেমন গ্রাস আপনার ছাদ বাগানে বা টেরেস বাগানে বা আপনার জমি যদি থাকে আপনারা এটা চাষ করতে পারেন। এবারে আমরা আলোচনা করব চারা লাগানো বা বাগান করার পদ্ধতি। এই লেমন গ্রাসের জন্য আমাদের মাটি হবে হালকা দোআঁশ বা বেলে মাটিতেও ভালো হয়। চারা গাছ বসানো, কাণ্ড গোড়া দিকে মাটির নিচে বসিয়ে দিলেই এই গাছ খুবই ইজিলি হয়ে যায়। অর্থাৎ আপনি একটা চারা যে কোনো সংগ্রহ করে বা যেখানে এই গাছ দেখতে পারেন একটা চারা এনে লাগাতে পারেন। আর জল দেবেন কিভাবে? এটা নিয়মিত জল দিতে হবে, তবে অতিরিক্ত জল জমলে গাছ নষ্ট হয়ে যাবে। এর গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মায়, তাই মাঝে মাঝে আপনারা এখানে অ্যান্টিফাঙ্গাস ওষুধও ব্যবহার করতে পারেন। তবে এই গাছটা সূর্যের আলোতে রাখবেন। আপাতত 6 থেকে 7 ঘন্টা রোদ পেলে গাছটা ভীষণই ঘন হয় আর খুব ভালো হয়। এই গাছের জন্য আপনারা গোবর সার বা জৈব সার ব্যবহার করলে গাছটা খুব তাড়াতাড়ি বড় হয়। এই গাছের পাতা কাটলে আবার নতুন পাতা জন্মায়। এই পাতা আপনারা ঘরে চা কিংবা নানা রকম তরকারিতে ব্যবহার করতে পারেন। এই গাছের যত্ন কিভাবে করবেন? প্রতি 15-20 দিন অন্তর মাটির উপরে আগাছা পরিষ্কার করতে হবে। প্রয়োজন হলে হালকা ছাই বা নিমের খোল দিলে পোকামাকড় হয় না। গাছ কাটার সময় গোড়া থেকে 2-3 ইঞ্চি রেখে কেটে নিলে এটা আবারও জন্মে যায়। লেমন গ্রাস কিভাবে আপনারা ব্যবহার করবেন সেই নিয়ে আমরা এবারে আলোচনা করি। চা। লেমন গ্রাস চা সতেজতা আনে, হজম শক্তি বাড়ে আর চায়ের ফ্লেভারটা অসাধারণ হয়। তাই আপনারা এগুলোকে কাঁচা হিসেবেও পাতা চায়ের সাথে দিতে পারেন অথবা শুকনো করে চায়ের সাথে মিশিয়ে রাখলে যখনই চা করবেন তাতে দিয়েও খেতে পারেন। লেমন গ্রাস রান্নাতেও ব্যবহার হয়। থাই, ভিয়েতনাম, চাইনিজ রান্নায় মশলার মতো ব্যবহার করা হয়। এর ফ্লেভার কিন্তু অসাধারণ হয়। এই লেমন গ্রাস তেল তৈরিতেও কাজে লাগে। লেমন গ্রাস থেকে এসেনশিয়াল অয়েল তৈরি হয়, যা সুগন্ধি, সাবান, প্রসাধনীতেও ব্যবহার করা হয়। এটি প্রাকৃতিক মশা তাড়ানি। পাতা শুকিয়ে ধূপের মতো ব্যবহার করলে মশা ও পোকামাকড় দূর হয়। এবারে আমরা আলোচনা করব এই লেমন গ্রাসের স্বাস্থ্যগুণ ও উপকারিতা। হজম সমস্যা দূর করতে এর জুড়ি মেলা ভার। লেমন গ্রাস চা পেটের গ্যাস, অ্যাসিডিটি কমায়। ওজন নিয়ন্ত্রণেও ভীষণভাবে সাহায্য করে। শরীরে অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সাহায্য করে। আর শরীর থেকে টক্সিন বার করতেও বিশেষ এর ভূমিকা রয়েছে। ঠান্ডা লাগা, সর্দি কাশি প্রতিরোধের এর বিশাল ভূমিকা রয়েছে। অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। এই লেমন গ্রাসে এটা প্রচুর পরিমাণে রয়েছে। এমনকি রক্তচাপ নিয়ন্ত্রণেও লেমন গ্রাসের ভূমিকা অতুলনীয়। নিয়মিতভাবে লেমন গ্রাসের চা নিয়মিত খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। মানসিক প্রশান্তিতে এর ভূমিকা অতুলনীয়। সুবাস মনকে শান্ত করে, স্ট্রেস কমায়। তাই আপনারা প্রতিনিয়ত এই লেমন গ্রাস জুস হিসাবেও পান করতে পারেন। এই উদ্ভিদটি ত্বক ও চুলের যত্নে বিশালভাবে ব্যবহার করা হয়। তেল ব্যবহার করলে ব্রণ, ত্বকের ইনফেকশান, খুশকিও কমে যায়। ডায়াবেটিসে সহায়ক, ব্লাড সুগার লেভেল কমাতে প্রচুর পরিমাণে সাহায্য করে। তাই বন্ধুরা, আপনারা আর দেরি না করে আপনাদের বাগানে এই গাছটি অবশ্যই অ্যাড করুন। যদি থাকে তার উপযুক্ত পরিমাণে ব্যবহার করুন আর শরীরকে সুস্থ রাখুন। এই লেমন গ্রাস শুধু আমাদের এই শারীরিক বা মানসিক বা গৃহস্থলীর কাজে লাগে না। এই গাছ প্রচুর পরিমাণে লাগিয়ে আপনি ব্যবসায়িক সম্ভাবনাও রয়েছে। লেমন গ্রাস সহজেই জন্মায় এবং কম খরচে বড় পরিমাণে চাষ করা যায়। আপনি এটাতে তেল বিক্রি করতে পারেন। এসেনশিয়াল অয়েল প্রতি কেজি বেশ উচ্চমানে বিক্রি হয়। পাতা বিক্রি, শুকনো পাতা বাজারে ওষুধি চা হিসেবেও ভালো দামে বিক্রি হয়। স্থানীয় বাজার, হোটেল, রেস্তোরাঁ বা চা দোকানেও চাহিদা আছে এর প্রচুর পরিমাণে। 1 বিঘা জমি থেকে বছরে কয়েক টন লেমন গ্রাস উৎপাদন করা সম্ভব। এই লেমন গ্রাস বা লেবু ঘাসের আয়ুর্বেদিক স্বাস্থ্য উপকারিতা কথা বলতে গেলে এর একটা অসাধারণ স্থান রয়েছে। এবারে আমরা একটু আলোচনা করে নিই আপনারা আয়ুর্বেদিক রুটিনে লেমন গ্রাস কিভাবে ব্যবহার করবেন। লেবু ঘাস একটি বহুমুখী ভেষজ, যা আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য এটি ব্যবহার করার অনেক উপায় রয়েছে। সবচেয়ে জনপ্রিয় উপায়গুলির মধ্যে এটি হলো লেমন গ্রাস বা চা পান করা, যা আপনি সহজেই তাজা বা শুকনো পাতা জলে ফুটিয়ে তৈরি করতে পারেন। এটি একটি সতেজ পানীয় যা অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আপনি আপনার রান্নায় লেমন গ্রাস যোগ করতে পারেন। এটি সাধারণত স্যুপ, তরকারি এবং ভাজাতে ব্যবহার করা হয়। যারা বাহ্যিক উপকারিতা খুঁজছেন তাদের জন্য এই লেবু ঘাস এসেনশিয়াল অয়েল ত্বকে লাগানো যেতে পারে, ম্যাসেজে ব্যবহার করা যেতে পারে অথবা আরামের জন্য ঘরে ছড়িয়ে দেওয়া যেতে পারে। লেমন গ্রাসকে আপনার আয়ুর্বেদিক রুটিনে নিয়মিত অংশ করে আপনি এর অনেক স্বাস্থ্য উপকারিতা এমনভাবে উপভোগ করতে পারেন যা আপনার জন্য সবচেয়ে ভালো কাজ হবে। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন, লেমন গ্রাস কি সবার জন্য নিরাপদ? হ্যাঁ, লেমন গ্রাস সাধারণত সকল দোষ এবং শরীরের ধরনের জন্য নিরাপদ। তবে আপনারা যদি নির্দিষ্ট স্বাস্থ্যগত উদ্বেগ থাকে তবে একজন আয়ুর্বেদিক চিকিৎসকের সাথে পরামর্শ করে সর্বদা তা ব্যবহার করবেন, সেটা আপনার পক্ষে খুবই ভালো হবে। লেমন গ্রাস একটি আশ্চর্যজনক ভেষজ যার স্বাস্থ্য উপকারিতা বিস্তৃত। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং আপনার শরীরকে বিষমুক্ত করা থেকে শুরু করে চাপ উপশম করা এবং হজমে সহায়তা করা পর্যন্ত এই লেবু গাছ একটি শক্তিশালী উদ্ভিদ যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। আপনি রান্নায় ব্যবহার করুন বা চা হিসেবে উপভোগ করুন বা এসেনশিয়াল অয়েল হিসেবে ব্যবহার করুন, লেমন গ্রাস সুস্থতা বৃদ্ধির একটি সহজ এবং প্রাকৃতিক উপায়। আপনার দৈনন্দিন রুটিনে লেমন গ্রাস অন্তর্ভুক্ত করলে আপনি আরও সুষম, উজ্জীবিত এবং সুস্থ বোধ করতে পারেন।
প্রকৃতির ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের সমস্ত সমাধান। লেমন গ্রাস শুধু একটা গাছ নয়, এটা একদিকে সুগন্ধি, অন্যদিকে ওষুধ, আবার ব্যবসারও সম্ভাবনা। আপনার বাড়ির ছাদে, বারান্দা কিংবা মাঠে যেখানেই হোক এই ভেষজ গাছ লাগাতে পারেন। সৌন্দর্য, স্বাস্থ্য এবং আয়ের নতুন রাস্তা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আপনারা কে কে এই লেমন গ্রাস বা লেবু ঘাস আপনারা চেনেন বা কি পদ্ধতিতে ব্যবহার করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ক্ষুদ্র জ্ঞান আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই রকম নতুন নতুন ভিডিওতে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।